ওরে ভাই, ক্যামেরা দেখেন কি পরিমাণ শার্পনেস, জোস।
অন করার সাথে সাথে আপনার 5G লেখা চলে আসবে।
5G চলে আসবে।
এই দেখেন, এটা হলো পিছনের ক্যামেরা, এটা হলো আপনার সামনের ক্যামেরা।
আচ্ছা,
এর সাইড দিয়ে চাইলে আপনি সিম ঢোকায় কথা বলতে পারবেন ফোনে,
অনেকে চায় যে সিম লাগবে, সিম ঢুকাইতে হবে বা ইউটিউব ফেসবুক দেখবো, তাদের জন্য রয়েছে অ্যান্ড্রয়েড ওয়াচ।
সবার জন্য। অ্যান্ড্রয়েড এটা ঘড়ি কিনবেন, সাথে আপনার আরেকটা ঘড়ি ফ্রি, আরেকটা ঘড়ি ফ্রি, সাথে আপনার 1 2 3 4 5 6 7 8 9টা স্টেপ থাকবে।
ওকে, আরেকটা ঘড়ি ফ্রি। ওকে,
H7 black colour, silver colour, দুইটা কালারে আছে। আপনার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে অসাধারণ, মাত্র 599 টাকা।
599 টাকা।
599। আজব জিনিস, smart sunglass.
Smart sunglass.
Smart sunglass একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার 1 2 3 4 5 6টা স্টেপ থাকবে, সাথে আপনার স্মার্ট সানগ্লাস ফ্রি।
ও আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা দেখাবো smart watch. তো অনেকে কম বাজেট smart watch চাচ্ছেন, সামনে ঈদ চলে আসছে, স্পেশাল একটা অফার চান, তাদের জন্য কম্বো সেট থেকে শুরু করে সানগ্লাস থেকে শুরু করে সকল মডেলের smart watch কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর আজকে এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু মিস্টার স্মার্ট গ্যালারিতে। আমার সঙ্গে আছে কিন্তু মিজান ভাই। কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই।
মাত্র 599 টাকা থেকে শুরু।
আর কমাই দিবেন এখন? আচ্ছা ঠিক আছে, তার মানে ঈদ উপলক্ষে 599 টাকা থেকে স্মার্ট ওয়াচটা প্রাইস শুরু হবে।
অবশ্যই ঈদ উপলক্ষে এই ভিডিও
এখানে smart watch রয়েছে, অ্যান্ড্রয়েড ওয়াচ রয়েছে, আমরা সকল ওয়াচ দেখাবো।
কম্বো সেট আছে, আপনার একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার তিনটা ঘড়ি ফ্রি, ঘড়ি কিনবেন আপনার earbuds free, sunglass free, একটা ঘড়ির সাথে আরেকটা ঘড়ি ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা, এরকম প্যাকেজ থাকবে, earbuds free, sunglass free, মানে সব মিলে ধামাকা অফার থাকছে কিন্তু। ভিডিওটা কন্টিনিউ দেখুন। তো শুরু করেন, কোনটাতে শুরু করবো আজকে আমরা?
ভাই প্রথমে যারা চাচ্ছেন একেবারে কম বাজেটের মধ্যে বেল্ট বেশি লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার Y80।
হোয়াইটটি দিয়ে শুরু করি আমরা।
Y80 একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার 1 2 3 4 5 6 7 8টা স্টেপ থাকবে, নাটগাটি সুলক সহকারে একটা স্মার্ট ওয়াচ থাকবে, সাথে আপনার একটা বডি বাম্পার, একটা ওয়ারলেস চার্জার সহকারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা থাকবে আপনার স্পেশাল অফারে মাত্র 999 টাকা।
স্ক্রিনশট দেন, 999 টাকায় পেয়ে যাবেন ফুল একটা কম্বো সেট।
999 টাকা ফুল একটা কম্বো সেট, Combo set.
আচ্ছা ঠিক আছে,
এরপর যারা যাচ্ছেন আর একটু বাজেটের মধ্যে লাগবে আপনার ঘড়ি প্লাস ইয়ারবাড সহকারে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার ম্যাক্স 5000।
ম্যাক্স 5000।
ম্যাক্স 5000 একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার 1 2 3 4 5 6 7টা স্টেপ থাকবে, সাথে আপনার একটা এয়ারপডস থাকবে, এই দেখেন একটা এয়ারপডস, সাথে আপনার একটা বডি বাম্পার, সাথে আপনার ঘড়ি তো থাকবে, নাটগাটি সুলক সহকারে।
এয়ারপডস থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এটা থাকবে স্পেশাল অফারে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা,
আবার আগের ভিডিওতে ছিল 1300 টাকা, আজকে অফার প্রাইসে মাত্র 1200 টাকা,
মানে দাম কিন্তু কমতাছে, ঈদ আসতেছে আর দাম আর কমতাছে।
দামও কমতেছে।
ঠিক আছে,
এরপর নিয়ে আসলাম আপনার Y80 double আছে, একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার আরেকটা ঘড়ি ফ্রি, আরেকটা ঘড়ি ফ্রি, সাথে আপনার 1 2 3 4 5 6 7 8 9টা স্টেপ থাকবে।
ওকে, আরেকটা ঘড়ি ফ্রি। ওকে,
আর এটা থাকবে স্পেশাল অফারে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় নয়টা বেল্ট, দুইটা ঘড়ি, দুইটা ঘড়ি, দুইটা চার্জার সহকারে।
1500 টাকা, নয়টা বেল দুইটা ঘড়ি সহ।
এরপর যারা চাচ্ছেন আর একটু আপনার বাজেটের মধ্যে লাগবে আপনার অ্যান্ড্রয়েড ওয়াচ, তাদের জন্য নিয়ে আসলাম আপনার
আচ্ছা ঠিক আছে, অনেকে চায় যে সিম লাগবে, সিম ঢুকাইতে হবে বা ইউটিউব ফেসবুক দেখবো, তাদের জন্য রয়েছে Android watch.
Android watch. এটা হলো আপনার HW Ultra 2 call, আপনার 16 GB 256 GB storage, YouTube, Facebook, TikTok, WhatsApp এবং সোশ্যাল মিডিয়া কি লাগবে সবকিছু আপনার এটার মাধ্যমে চলবে।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখুন
এটা হলো আপনার এই দেখেন, এই সাইড দিয়ে টান দিবেন, আপনার ক্যামেরা চলে আসবে, পপ আপ ক্যামেরা।
মানে এদের টানলে ক্যামেরা বের হবে।
আর এটা হলো পিছনে ক্যামেরার মধ্যে ফ্ল্যাশ আছে, আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ এবং সোশ্যাল মিডিয়া যা আছে সবই চলবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা থাকবে আপনার স্পেশাল অফারে, আগে ছিল আপনার 4800 টাকা, এখন অফার প্রাইসে মাত্র 4300 টাকা।
4300 টাকা,
4300 টাকা পেয়ে যাবেন আপনার 16 জিবি 256 জিবি
500 টাকা ডিসকাউন্ট দিয়ে পেয়েছেন আমরা কিন্তু মাত্র 4300 টাকা HW Ultra 2 call, ঠিক আছে।
2 call, 16 জিবি 256 GB storage.
আচ্ছা,
এরপর যারা যাচ্ছেন আর একটু কম বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে এসেছে আপনার আলট্রা S9, 16 256, 32 256, যার যেটা লাগে ওইটা নিতে পারবেন।
Ultra S9, ওকে, পরে
এটা হলো আপনার সামনে পিছনে camera, YouTube, Facebook, TikTok, WhatsApp এবং সোশ্যাল মিডিয়া যা কিছু আছে সবই চলে আসবে।
ওকে, 5G চলে আসবে।
অন করার সাথে সাথে আপনার 5G লেখা চলে আসবে। এই দেখেন, এটা হলো পিছনের ক্যামেরা, এটা হলো আপনার সামনের ক্যামেরা।
আচ্ছা,
এই সাইড দিয়ে চাইলে আপনি সিম ঢোকায় কথা বলতে পারবেন, ফোন দেওয়া ফোন রিসিভ করা সব, মানে একটা ফোনে যা যা হয় এই ঘড়িতে তাই হবে।
সব হবে।
আর এটা থেকে স্পেশাল অফারে মাত্র 3700 টাকায় আপনার 16 256, আর 3900 টাকায় আপনার 32 256, যার যেটা লাগে ওইটা নেবেন,
3700। আচ্ছা, অনেক জায়গায় কিন্তু 4200 4500 টাকা বিক্রি করে এগুলা, আর এখানে সবচেয়ে কমে পাবেন।
কমে পাবে।
ঠিক ওকে, এরপর
এরপর নিয়ে আসলাম আপনার HWS11 call black hacker.
ওকে,
এটা হলো আপনার HWS11 call black hacker, আপনার YouTube, Facebook, TikTok, WhatsApp social media যা কিছু আছে সবকিছু আপনার এটার মধ্যে চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আপনার টিকটক চালাতে চাচ্ছেন, এখানে আপনার টিকটক থেকে শুরু করে যা কিছু আছে সোশ্যাল মিডিয়া সবকিছু এটার মাধ্যমে চালাতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। এই যে টিকটকটা দেখতে পাচ্ছেন, অ্যাপস দেওয়া আছে এখানে, ওয়াইফাই কানেক্ট করলে কিন্তু চলবে এটা।
সাইড দিয়ে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে।
ক্যামেরা চলে আসছে, মাশাআল্লাহ।
এটা চাইলে আপনি 180 ডিগ্রি রোটেট করে সামনে পিছনে সব দিক দিয়ে নিতে পারবেন।
ওকে, ভিডিও শুরু দুটো করতে পারবেন।
সামনে নিতে পারবেন, পিছনে নিতে পারবেন, ভিডিও ব্লগস যা কিছু আছে সবকিছু এটার মাধ্যমে করতে পারবেন।
আচ্ছা, মাশাআল্লাহ। কি প্রাইস কেমন?
আর এটা থাকবে আপনার স্পেশাল অফারে মাত্র 4500 টাকা। আগে ছিল আপনার 4800 টাকা, এখন হলো 4500 টাকা অফার প্রাইস।
4500 টাকা ব্ল্যাক হ্যাকার। আচ্ছা, ঠিক আছে।
এরপর যারা যাচ্ছেন আর একটু ক্যামেরা কোয়ালিটি ভালো লাগবে তাদের জন্য নিয়ে আসা আপনার HW Ultra 3 call.
Okay, HW Ultra 3 call.
Ultra 3 call আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ এবং সোশ্যাল মিডিয়া যা আছে সবকিছু এটার মধ্যে চলবে। সাথে আপনার তিনটা বেল থাকবে। এই দেখেন
ওকে, দেখেন এটা একবার ইউটিউব পেজে ঠিক সব চলে তো ভাই।
সব চলে, এটার মধ্যে সবকিছুই চলবে। আর সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে আপনার এই স্মার্ট ওয়াচটা।
আচ্ছা, ওকে, ঠিক আছে। চমকে যদি টিকটক দেখলাম আমরা, টিকটক মানে এই যে নেট নাই বা ওয়াইফাই অন করা নাই, যদিও ওয়াইফাইটা অন করবেন, হ্যাঁ টিকটক চলবে এখানে।
ওয়াইফাই অন করলে আপনার টিকটক মিকটক যা কিছু আছে সবকিছু এটার মাধ্যমে চলবে। এটা ক্যামেরা কোয়ালিটি অসাধারণ।
আচ্ছা আচ্ছা,
আপনার সাইড দিয়ে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে
এটা তো ক্যামেরা কোয়ালিটি ভাই দেখতে পাচ্ছি, দেখুন।
একবারে।
ওরে ভাই, ক্যামেরা দেখেন কি পরিমাণ সামনে জোস। মানে আপনি যখন ভিডিও করবেন, ব্লগ করবেন, সব জায়গায় ইউটিউব ফেসবুক সব ভিডিও ছাড়তে পারবেন।
অবশ্যই সবকিছু করতে পারবেন।
মানে পিছনে কেমন বলেন তো ঠিক কেমন লাগে ভাই, দেখেন ক্যামেরার সামনে দেখেন, মাশাআল্লাহ জোস।
এটা হলো আপনার পিছনে নিতে পারবেন, সামনে নিতে পারবেন, সব দিক দিয়েই নিতে পারবেন। এটা হলো আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ এবং সোশ্যাল মিডিয়া যা আছে সবকিছুই চলবে।
আচ্ছা,
আর এটা থাকবে আপনার স্পেশাল অফারে, সবাই বিক্রি করে আপনার 5800-900 টাকা। আমরা অফার প্রাইসে দেবো মাত্র 5500 টাকায়।
আর কি আছে ভাই?
ভাই, এরপর যারা চাচ্ছেন আর একটু কম বাজেটের মধ্যে সিম সাপোর্টেড লাগবে, তাদের জন্য BW9 Pro online.
এটা sim supported, sim চলবে শুধু।
sim supported. এদের মধ্যে আপনার সিম ঢোকায় কথা বলতে পারবেন, সুপার ফাস্টেস্ট কাজ। দেখেন, আপনার সাইড দিয়ে টান দিবেন, আপনার ক্যামেরা চলে আসবে।
স্পিড দেখেন।
আপনি চাইলে এটা দিয়ে ছবি উঠাইতে পারবেন, সবকিছু করতে পারবেন। এই দেখেন, ছবি উঠাইতে পারবেন, আর এই সাইড দিয়ে আপনার সিম ঢুকায় কথা বলতে পারবেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর।
আর এটা থাকবে আপনার স্পেশাল অফারে মাত্র 1600 টাকায়।
মাশাআল্লাহ। 1600 টাকা।
1600 টাকা পেয়ে যাবেন আপনার BW9 Pro online edition. এরপর নিয়ে আসলাম আপনার K10 Ultra, 2G SIM supported, আর এটা থাকবে স্পেশাল অফারে মাত্র 1300 টাকায়।
K10 Ultra। 1300 টাকা।
1300 টাকায়। এরপর নিয়ে আসলাম আপনার Z20।
Z20।
Z20, আপনার ঘড়ি প্লাস ইয়ারবাডস যাদের লাগবে তাদের জন্য আপনার Z20। এই দেখেন, এটা আপনার ঘড়ি হিসাবে ব্যবহার করতে পারবেন।
ঘড়ি?
আপনার ইয়ারবাডসের দরকার, সাইড দিয়ে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ইয়ারবাডস ইয়ারবাডস বের হবে, আপনার আলাদা করে ক্যারি করে ইয়ারবাডস নিতে হবে না।
ইয়ারবাডস বের হবে, বাহ।
আর এটা থাকবে স্পেশাল অফারে মাত্র 2800 টাকায়।
2800 টাকা।
2800 টাকায়। এরপর যারা চাচ্ছেন আপনার জিপিএস ট্র্যাকার নেবেন, তাদের জন্য নিয়ে আসলাম আপনার C002 GPS.
ঠিক আছে। C002।
আর এটা থাকবে আপনার স্পেশাল অফারে মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
1200 টাকায় সিম সাপোর্টেড C002। এরপর যারা চাচ্ছেন একেবারে কম বাজেটের মধ্যে নেবেন, তাদের জন্য T900 Ultra 2, big ডিসপ্লের মধ্যে স্মার্ট ওয়াচ যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে আপনার এই স্মার্ট ওয়াচটা।
মাশাআল্লাহ।
এটা আপনার ফোনের সাথে কানেক্ট করে ফোন দেওয়া, ফোন রিসিভ করা, সবকিছু করতে পারবেন আপনার।
বিগ ডিসপ্লে স্মার্ট ওয়াচ এটা কিন্তু হাই ওয়াচ প্রো, ঠিক আছে?
অসাধারণ আপনার।
সুন্দর। দাম কত বলেন ভাই?
মাত্র 599 টাকা।
599 টাকা।
599 টাকা আজকের স্পেশাল অফার, মাত্র 599 টাকা T900 Ultra 2।
ওকে।
এরপর যারা চাচ্ছেন আপনার ওয়ারেন্টি সহকারে লাগবে, তাদের জন্য ES06।
US।
আর এটা আপনার অফার প্রাইসে থাকবে মাত্র 2000 টাকা।
এটা কিন্তু আপনারা মানে একদম ইউনিক ব্র্যান্ডের, এটা আপনার পানিতে চুবাইতে পারবেন, কিছু সমস্যা হবে না।
কোনো কিছু হবে না।
আচ্ছা।
এরপর যারা চাচ্ছেন আরেকটু কম বাজেটের মধ্যে আপনার কম্বো লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার i530 mini.
i530 mini.
30 mini, একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার তিনটা ঘড়ি ফ্রি, একটা ঘড়ির সাথে তিনটা ঘড়ি ফ্রি। অফার প্রাইসে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার 3D curve ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম আপনার H7।
H7।
H7, black colour, silver colour, দুইটা কালারে আছে। আপনার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে অসাধারণ কার্ভ ডিসপ্লে 3।
মানে একটু দেখা দেন ভিউয়ার, দেখে সুন্দর কার্ভ ডিসপ্লে কেউ বাসায় দেখেন, আপনি যদি হাতে নেবেন তো বুঝতে পারবেন কি পরিমাণ কার্ভ, ঠিক আছে? সুন্দর।
3D curve. আর এটা থাকবে আপনার স্পেশাল অফারে, সবাই বিক্রি করে এটা আপনার 1700 টাকা, আমরা অফার প্রাইসে দেবো মাত্র 1400 টাকায়।
1400।
1400 টাকায়। এরপর নিয়ে আসলাম আপনার যারা চাচ্ছেন আপুদেরকে গিফট করতে, তাদের জন্য নিয়ে আসলাম X10 mini, mini সাইজের মধ্যে যা আপুদের জন্য।
আপুদের জন্য। ঈদ আসতেছে, রমজান আসতেছে, আপুদের
তাদের জন্য বেস্ট হবে আপনার ব্ল্যাক কালার, আপনার পিঙ্ক কালার, দুইটা কালার আছে। অফার প্রাইসে মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
মাত্র 1200 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার KW20, KW68 mini. এটা আপনার মিনি সাইজের, আর এটা থাকবে স্পেশাল অফারে মাত্র 1250 টাকা।
1250।
1250 টাকা। এরপর নিয়ে আসলাম আপনার KW31 Ultra 3।
আচ্ছা আচ্ছা
অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আপনার 7টা স্টেপ, KW30 Max.
আর এটা থাকবে স্পেশাল অফারে মাত্র 1200 টাকায়।
10 সিরিজের ওয়াচ কিন্তু এটা।
10 সিরিজের। এরপর নিয়ে আসলাম আমরা KW31 ultra 3। Ultra সিরিজের মধ্যে যারা চাচ্ছেন, তাদের জন্য বেস্ট হবে আপনার KW31 ultra 3। আর এটা থাকবে স্পেশাল অফারে মাত্র 1200 টাকায়।
1200 টাকায়।
মাত্র 1200 টাকায় ভাই। এরপর নিয়ে আসলাম আজব জিনিস, smart sunglass.
ঠিক আছে। Smart sunglass.
Smart sunglass, একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার 1, 2, 3, 4, 5, 6টা স্টেপ থাকবে, সাথে আপনার স্মার্ট সানগ্লাস ফ্রি। এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন, সবকিছু আপনার।
ও,
এই দেখেন,
মানে আপনার চোখে কিন্তু ফ্রি সাইজ, সবার চোখে লাগবে এটা, ঠিক আছে?
সবার চোখে লাগে,
এটা যদি আপনার লাগাবেন চোখে, এটা আমার চোখে লাগে তাই দেখাইতে পারবো না ভাই।
সবার অসাধারণ আপনাকে, অসাধারণ, অসাধারণ দেখেন, অসাধারণ, আপনাকেও ভালো দেখা যাবে, অসাধারণ।
আমার কেমন দেখা যায়? ঠিক আছে, দেখেন তো ভাই আমার কেমন দেখা যায়, জোস না ভাই? এই দেখেন জোস। হ্যাঁ ঠিক আছে, সুন্দর কিন্তু। তো এইভাবে কিন্তু আপনি চাইলে ভিডিও করতে পারবেন। আপনারা এখানে লাগায় দেখান তো ভিডিও দেখে।
এই দেখেন, আপনি এটা লাগায় আপনার এখানে রিসিভ করে কথা বলতে পারবেন, ফোন দিয়ে ফোন রিসিভ করে সবকিছুই আপনার অসাধারণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর কিন্তু। তো এটার দাম কত বললেন?
আর এটা থাকবে স্পেশাল অফারে মাত্র 1600 টাকায়, 1600 টাকায় স্মার্ট সানগ্লাস সহকারে আপনার।
1600 টাকা দিয়ে সানগ্লাস সহ কিন্তু স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন।
এটা হলো স্মার্ট সানগ্লাস রিচার্জেবল।
ওকে,
ভাই, এখন নিয়ে আসলাম আপনার Apple watch.
Apple watch.
Of করবেন, অন করবেন, সাথে সাথে আপনার অ্যাপেল লোগো চলে আসবে।
ওকে,
এই দেখেন, এটা হলো আপনার অ্যাপেল 11 সিরিজের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে আপনার অ্যাপেল 11 সিরিজের।
আচ্ছা,
অফ অন করার সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে। এটা হলো ব্ল্যাক কালার, সিলভার কালার, দুইটা কালারই আছে। স্পেশাল অফারে মাত্র 2000 টাকায়, 2000 টাকায়।
2000 টাকা। ঠিক আছে, সুন্দর।
এরপর যারা চাচ্ছেন আরেকটু কম বাজেটের মধ্যে লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার TX10 Pro।
TX10 Pro.
Pro, এটা হলো আপনার 10 সিরিজের মধ্যে।
ওকে,
আর এটা থাকবে স্পেশাল অফারে মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
এরপর নিয়ে আসলাম আপনার TX10 Pro।
আচ্ছা, ওকে,
এটা হলো আপনার TF10 Pro। আর এটা হলো আপনার স্পোর্টস ওয়াচ, মাত্র অফার প্রাইসে মাত্র 1500 টাকা একজনের জন্য।
আচ্ছা ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম আপনার অ্যাক্টিভ 2, অ্যাক্টিভ 2, এটা থাকবে অফার প্রাইসে মাত্র 1500 টাকায়, 1500 টাকায়।
অ্যাক্টিভ 2 1500 টাকা।
এরপর যারা চাচ্ছেন জামাই ওয়াচ নিতে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার Z85 Max, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
আচ্ছা,
আর এটা থাকবে স্পেশাল অফারে মাত্র 2200 টাকায়, 2200 টাকায়।
2200 টাকা।
এরপর নিয়ে আসলাম LG 63 Pro, এটা আপনার অফার প্রাইসে মাত্র 1600 টাকায়, 16।
আচ্ছা আচ্ছা, 1600 টাকা।
HYS9 super AMOLED ডিসপ্লের মধ্যে আপনার এটা থাকবে স্পেশাল অফারে মাত্র 1600 টাকা। এরপর যারা চাচ্ছেন আরো কম বাজেটের মধ্যে লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার H9, H9, আর এটা থাকবে স্পেশাল অফারে মাত্র 1000 টাকায়, 1000 টাকায়।
S9 1000 টাকা।
এরপর যারা চাচ্ছেন কম্বো নিবেন, তাদের জন্য নিয়ে আসলাম আপনার রক 6, রক 6।
রক 6
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা নেকব্যান্ড থাকবে, একটা লাইট থাকবে, একটা ফ্যান থাকবে, সাথে আপনার একটা পাওয়ার ব্যাংক সহকারে অফার প্রাইসে মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায়।
2200 টাকা দিবেন।
এরপর যারা চাচ্ছেন একেবারে আপডেট নেবেন, তাদের জন্য নিয়ে আসলাম আপনার S12, S12 Max।
আচ্ছা, S12। ওকে,
আর এটা অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, চার্জিং ব্যাকআপ ভালো, আপনার 2 থেকে 3 দিন অনায়াসে যাবে। আর এটা থাকবে স্পেশাল অফারে মাত্র 1100 টাকায়, 1100 টাকায় কিউকায়ারের অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
1100 টাকায়। তো মোটামুটি তো স্মার্ট ওয়াচ দেখলাম, তাতে অসংখ্য স্মার্ট ওয়াচ রয়েছে, সব দেখা পসিবল হবে না।
এছাড়াও আমাদের হিউজ পরিমাণে স্মার্ট ওয়াচ আছে। যারা যাচ্ছেন আপনার রাগেডের মধ্যে লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার S11, আপনার অসাধারণ একটা প্রাইসে দিয়ে দেবো মাত্র 1200 টাকায়।
আচ্ছা, ঠিক আছে। মোটামুটি স্মার্ট সব ধরনের স্মার্ট আছে, এসকে থেকে শুরু করে সব ধরনের স্মার্ট পাওয়া যাবে। তো তাছাড়া এখন চাইলে কিন্তু আপনি এয়ারবাস চান, এয়ারবাসও নিতে পারবেন।
এয়ারবাডস।
ব্র্যান্ডের এয়ারবাস থেকে শুরু করে সব ধরনের এয়ারবাস কিন্তু পাওয়া যায় এখানে। তো এক এক করে ভিডিও দেখার জন্য সবাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। যারা অর্ডার করবে, অর্ডার সিস্টেম কি আছে বা ঢাকার বাইরে কীভাবে নিতে পারে?
ভাই, ঢাকার ভিতরে মাত্র 80 টাকা অ্যাডভান্স করলে হবে, ঢাকার বাইরে 150 টাকা অ্যাডভান্স করলে হবে। আর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন।
আচ্ছা।
যারা চাচ্ছেন অফিসে আসতে, অবশ্যই আসতে পারবেন। ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া, Mathabore Pukur Par, 35 number House.
ওকে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।